এরপর আল্লাহ বলেন, ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলেন, বন্ধু, আপনার রব আপনার যেই নিয়ামতটা দিছে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করেন। নিয়ামত যে দিছে এটা মানুষের কাছে প্রকাশ করেন। আপনি আমারে যদি আল্লাহ সুস্থ রাখে শুকরিয়া আদায় করবো কার? এটা একটা নিয়ামত। আপনি মাসে মাসে টাকা কামান, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, এটা কোনো দোষের কিছু না। একটা মানুষের যদি প্রশস্ত বাড়ি থাকে, গাড়ি থাকে, বউ থাকে, তার থেকে ভাগ্যবান আর কেউ হতে পারে না। সে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ যদি আল্লাহর গোলামি করে। গা বাড়ি যদি 20টা থাকে ঢাকা শহরে, আর এ যদি আল্লাহর ইবাদত বন্দি করে, তাহলে কি দোষের কিছু? হ্যাঁ, কথা কই না দেন। ইসলামে কি আপনারা কইছে গরিব হয়ে থাকতে? আপনারা আছে, আপনার শান শৌকতে চলেন না কা? এই সমস্যার থেকে বাইর হয়ে আসতে হবে। আমরা এমন একটা বাপ ধরি পাঞ্জাবি ফিসাদা বলতে বলতে উপরুজু উঠছে, তাই না? আল্লাহওয়ালা বুজুর্গ তসবি জোরে সুবহানাল্লাহ, অথচ ফার্স্ট ইয়ার একটা ইস্তারি দেওয়ান যায় দেয় না, বুজুর্গ কি বাপ, এটা ভণ্ডামি ছাড়া আর কিছু না, এটা ভণ্ডামি। আমার রাসূল যদি আজকে 2025 সালে থাকতো, একটা এক্সাম্পল, এখন যদি থাকতো, পৃথিবীর সবচেয়ে দামি হেলিকপ্টারটা রাসূল চালাইতো, স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানাই দিত উম্মতেরা, ঠিক কিনা বলেন? তো যেই সমাজে অবস্থা, আপনি এইভাবেই থাকবেন, শান শৌকতে চলেন। আপনার আমার চলাফেরা দিকটা, আলেমদের চলাফেরা দিকটা, একজন শিল্পপতির ছেলে যেন মাদ্রাসায় ভর্তি করতে বাধ্য হয়। অনেক আলেমের যদি কিছু টাকা হয়, তো আর একটা জল্লা ফুরে মরে যায়, রাতে ঘুমানো আলি সাইডটায় সালি সাইডটায়। কেন? তোর জাতি বাইর যদি বাড়ি হয়, গাড়ি হয়, এটা তোর জন্য ভালো। আমার দেখতে আরেকজন শিল্পপতির ছেলে মাদ্রাসায় ভর্তি করবে, আমার চলাফেরা থাকতে হবে শান শৌকতে। কথা এখন ঠিক নেই? এখান থেকে বাইর হয়ে আসতে হবে। এই জন্য আল্লাহ বলে, আপনাকে যেই নিয়ামত দিছি সেটার শুকরিয়া আদায় করেন। যদি আপনার ডাকাতে বাড়ি থাকে, আপনি শুকরিয়া আদায় করেন। আল্লাহ বাড়িওয়ালা বানাইছেন, আমার অধীনে কত মানুষ বাড়াটিয়া থাকে, আপনি চাইলে আমারে বাড়াটিয়া বানাইতে পারতেন, তারে মালিক বানাইতে পারতেন। এই জায়গায় আপনি আমারে সম্মান দিছেন, ইজ্জত দিছেন মালিক। আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে আপনার শুকরিয়া আদায় করা দরকার। আমার যুবক ভাইয়েরা, প্রত্যেকটা নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করা দরকার। যাদের চক্ষু নাই, আমরা আজকে আসমান দেখি, জমিন দেখি, সূর্য দেখি, চন্দ্র দেখি, মা দেখি, বাবা দেখি, আত্মীয় স্বজন দেখি। যারা জন্ম অন্ধ পৃথিবীতে আসলো রে, কিন্তু পৃথিবীর সৌন্দর্য তারা দেখতে পারল না, এমনকি আপন মা বাবারেও তারা দেখতে পারে নাই। তাই আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে শুকরিয়া আদায় করব। রাজি আছি? কারা কারা রাজি হাত তুলে দেখা দেন। লিল্লাহে তাকবীর।